বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। উপস্থিত যারা শুনছেন বা শুনবেন সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আমি এখানে একটি আচার্যদেবের গল্প বলেছিলেন, সেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। এক মানে নেহাতি স্কুল পড়ুয়ার গল্প একটি বাচ্চার। সে দীক্ষাপত্র কাজে গেছে কোনো বাড়িতে। সেই বাড়ির মানুষটি তাকে তিরস্কার করে বললেন, কি আবার ঠাকুরের কথা বলতে এসেছিস, তোদের ঠাকুরের উপর তো কেস টেস চলে। তো ছেলেটি কথাটা শুনে মন খারাপ হলো, সে ফিরে গেল। কিন্তু এখানে শেষ নয়। পরের দিন যখন আবার সেই ভদ্রলোকের সঙ্গে তার দেখা হলো, সে তাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা কাকু, সেই কেসটার কি হলো? এই শুরু। এরপর রাস্তা ঘাটে হাটে বাজারে যেখানে তার সঙ্গে ছেলেটির দেখা হয়, সে কেবলই জিজ্ঞাসা করে, কাকু কেসটার কি হলো? এই করতে করতে ও দেখা দেখি ওর বয়সী পাড়ার ছেলে আছে, সবাই ওই ব্যক্তিকে দেখলেই বলতে শুরু করে যে, আচ্ছা কাকু, সেই কেসটির কি হলো? শেষে ওই লোকটি তখন নাজেহাল হয়ে মন্দিরে এসে হাত জোড় করে বললেন, দাদা আমাকে বাঁচান, আমি ভুল কথা বলেছিলাম ঠাকুরের সম্বন্ধে, আমি কান ধরছি, আর কোনোদিন বলবো না। তাহলে আচার্যদেব বললেন, একটি শিশু যদি তার ঠাকুরকে এইভাবে রক্ষা করতে পারে, আমরাও আমাদের বুদ্ধি বিবেচনা দিয়ে নিশ্চয়ই কিছু না কিছু কৌশল করতে পারি। সমাজ আমাদের সৎসঙ্গীদের কিভাবে দেখতে চায় তার একটা গল্প বলি। তো কিছুদিন আগে দুর্গাপুরে মানুষেরা আমার কাছে এসেছিলেন, আচার্যদেব বলছেন যে একটা উৎসব করবেন বলে। আমি বললাম, একজনকে উৎসবের জন্য অর্ঘ্য চাইবেন না, কেউ উৎসবের জন্য অর্ঘ্য চাইবেন না, জনে জনে হাত জোড় করে কেবল বলবেন আপনারা শুধু নিজেদের যানবাহনের ব্যবস্থাটুকু করে উৎসব প্রাঙ্গণে চলে আসুন, কিভাবে আসছেন আমাদের জানাবেন। দেখা গেল উৎসবে অন্তত হাজার 40 মানুষের ভিড় হলো। তার মধ্যে শুধু অদীক্ষিত স্থানীয় মানুষই এসেছেন 10-15 হাজার। কোথাও অর্ঘ্যের কথা না বলতে অর্ঘ্য এসে উপচে পড়ল। শুধু তাই নয়, উৎসবের শেষে কর্মীরা যখন গোটা ময়দানকে সুন্দর করে মাটি ফেলে পরিষ্কার করে ফেরত দিলেন, তাই দেখে ওখানকার অদীক্ষিত আবাসিকবৃন্দ তখন বলছেন, প্রকৃত ধর্মপ্রচারক এরাই। শ্রী শ্রী ঠাকুরকে আমাদের শতকোটি প্রণাম। তাহলে কাকে দেখে তারা ঠাকুরকে প্রণাম জানালেন? আমাদের দেখে। সুতরাং মানুষ আমাদের এইরকম দেখতে চায়, যেন আমাকে দেখে আমার ঠাকুর কেমন তা বোঝা যায়। আমাদের প্রত্যেকেরই তাই হোক, আমাদের আচরণটাই আমার ঠাকুরের পরিচয় হোক। তো যাত্রাপথে আমি একা চলি না, আমার সাথে আমার ঠাকুর চলেন, তাহলে আমার আচরণও তেমনই হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী এটা আমি তথ্যসূত্র আলোচনা মাঘ 1429 ফেব্রুয়ারি 2023-এ বলছিলেন, সেটাই তোমার মানে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আরও যদি এরকম নতুন কিছু পাই আপনাদেরকে শেয়ার করে জানাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই আর ডিপি কাজ এভাবে করুন, যতই বাধা আসুক আমাদের ডিপি কাজেই সব সমস্যার সমাধান দূর হবে। আচার্যদেব সেটাই বলছেন বারবার। তো এখানে রাখছি। জয়গুরু। আরও সেটাই, ভালো থাকুন।